কুকুরটি তার ভেড়ার পাল পাহারা দিত, তার প্রভু ছিল ভীষণ নিষ্ঠুর। তাকে সে পেট ভরে খেতে দিত না।
প্রভু, আমাকে কিছু খাবার দিন, আমি গতকাল থেকে না খাওয়া।
শুধু খাই খাই, শুধু খাই খাই, হ্যাঁ, এই খাই খাই করলে আমার বাড়ি থেকে চলে যা।
প্রভুর ব্যবহারে অসহ্য হয়ে উঠলে বিষমনে তার বাড়ি ছেড়ে সে চলে গেল। পথে তার সঙ্গে দেখা হলো এক চড়ুইয়ের। চড়ুই তাকে বলল, ভাইয়া, কুকুর ভাইয়া, তোমাকে এমন মনমরা দেখাচ্ছে কেন?
আমার খুব খিদে পেয়েছে, গতকাল থেকে কিছুই খেতে পাইনি।
আমার সঙ্গে শহরে এসো, পেট ভরে খেতে দেব।
কত করে লেগেছো ভাই গোস্ত?
একসঙ্গে শহরে আসার পর তারা পৌঁছল। চড়ুই তখন কুকুরকে বলল, ওইখানটায় দাঁড়াও, তোমার জন্য এক টুকরো মাংস ঠোঁটে করে নিয়ে আসছি।
চড়ুই দেখে নিল তাকে কেউ দেখছে এবং এক টুকরা মাংস নিয়ে দিল উড়াল।
সেটা এক কোণে নিয়ে গিয়ে কুকুর খেয়ে ফেলল। তখন চড়ুই বলল, আরেকটা দোকানে যাওয়া যাক, সেখান থেকে তোমাকে আরেক টুকরো মাংস দেব, তাহলে তোমার পেট একেবারে ভরে যাবে। মাংসর দ্বিতীয় টুকরোটা কুকুর খাবার পর চড়ুই প্রশ্ন করল, পেট ভরেছে তো ভাইয়া?
মাংস খেয়ে তৃপ্তি হয়েছে, কিন্তু এখনো রুটি খেতে পাইনি।
রুটিও পাবে, আমার সঙ্গে এসো। এবার পেট ভরেছে তো ভাইয়া?
হ্যাঁ চড়ুই ভাই, রুটি খেয়ে পেট ভরেছে, কিন্তু এখন চলো আমরা শহরের বাইরে গিয়ে ঘুরে আসি।
চড়ুই ভাই, হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে গেছি, আমি একটু ঘুমাতে চাই।
বেশ কথা, এবার ঘুমো, আমি একটা গাছের ডালে বসে থাকবো। চড়ুই বলল। কুকুর শুয়ে পড়ল আর অল্পক্ষণের মধ্যেই আর অল্পক্ষণের মধ্যেই গভীর ঘুমে ঘুমিয়ে গেল। সে যখন ঘুমোচ্ছে তখন গরুর গাড়ি চালিয়ে পথে দেখা গেল এক গাড়োয়ানকে। কুকুরের উপর দিয়ে গাড়ি চালিও না, চালালে তোমাকে গরিব করে দেব।
চোরই আমাকে গরিব করে দেবে? হ্যাঁ, দাঁড়া এখনই আমি দিচ্ছি।
আমার কুকুর ভাইয়াকে তুমি মেরে ফেললে, তার জন্য তোমায় দুটো ঘোড়া খেসারত দিতে হবে।
হ্যাঁ, আমার নাকি দুইটা গরু খেসারত দিতে হবে। তুই আমার কি করতে পারিস? হ্যাঁ শুনি।
চড়ুই তখন মাল ঢাকা কাপড়ের নিচে চুপি চুপি ঢুকে গেল, দিয়ে ঠুকরে ঠুকরে একটা পিপে ফুটো করে দিল। তাই সব শরবত পড়ে গেল। গাড়োয়ান টেরই পেল না।
হায় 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 হায়, সব পড়ে গেল রে, সব পড়ে গেল। হ্যাঁ হায় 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 হায়, হ্যাঁ বাড়ি লোকসান হয়ে গেল।
হায় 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 হায়, সব মাল পড়ে গেল রে, আমি তো গরিব হয়ে গেলাম রে।
পুরোপুরি গরিব হতে এখনো তোমার বাকি আছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দুষ্ট পাখি, দাঁড়া দুষ্ট চড়ুই, দাঁড়া দাঁড়া। এই এই এই, হ্যাঁ হায় হায় রে, আমার গরুটা গেল রে, মারা গেল রে, আমি তো গরিব হয়ে গেলাম রে।
যা করেছো এবার তার জন্য তোমার প্রাণ যাবে গাড়োয়ান।
হায় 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 হায়, আমি সর্বশান্ত হইয়া গেলাম।
দূরে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, পাখির দল গেল সব ফসল খেয়ে ফেললো রে।
হায় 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 রে, আমি গরিব হইয়া গেলাম রে, সর্বশান্ত হইয়া গেলাম, একবারেই গরিব হইয়া গেলাম, আমার গরু সব মইরা গেল।
হুস, দুষ্ট পাখির দল, যা যা এই ক্ষেত থেকে যা, পালা। পাখিগুলো সব ফসল শেষ করে ফেললো, যা যা।
দল বাসা থেকে একটা লাঠি নিয়ে আসি।
আমি গরিব হইয়া গেলাম রে,
আর সব শেষ, আমি গরিব।
দুষ্ট পাখিগুলো সব খেয়ে ফেললো। এ, এমন এক দুষ্ট পাজি পাখি এসেছে যা তুমি ধারণাই করতে পারবে না। পাখিটা সঙ্গে করে আরো অনেকগুলো পাখি নিয়ে এসেছে, তাদের সব ফসল খেয়ে শেষ করে দিল ওই দুষ্ট পাখির দল।
হায় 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 বউ, আমার কপাল খুব খারাপ, গাড়ি থেকে সব মাল পড়ে গেছে আর আমার দুটা গরু মারা গেছে বউ, আমি তো একদম গরিব হয়ে গেলাম। হায় হায় বউ, কি হবে?
যা করেছো এবার তার জন্য তোমার প্রাণ যাবে গাড়োয়ান।
দুষ্টু পাখি, তোর আজ রক্ষা নেই, তোর আজ রক্ষাই নেই। ইস, লাগলো না, আজকে ওকে চিবিয়ে খাবো আমি। বউ, দুষ্টু পাখিটাকে ধরো।
পাখিটাকে এটা দিয়েই বাড়ি দিব।
হ্যাঁ, লাগছে লাগছে, বাড়িটা লাগছে। হ্যাঁ, ধরো ধরো পাখিটাকে ধরো, দেও আমার কাছে।
দুষ্ট পাখিকে একটা দূরে আছাড় মারি।
না না বউ, এই দুষ্টু পাখিটাকে আছাড় মারলে ওর উচিত সাজা হবে না। আমাকে দাও, আমি ওকে গিলে খাবো। আমার মুখে বাড়ি দাও, তাহলেই পাখিটা মারা যাবে।
ওরে বাবা রে!
এ কি করলাম আমি? হায় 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 হায়।